গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। জিনিস ফ্যামিলি ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্লগ। তো দেখো, আমাদের আজকে ফাইনালি যাওয়ার দিন, আর আমার সকাল থেকে রান্না বান্না করতে করতে সময় কেটে গেছে, সময় তোমাদের সামনে ভিডিও করতেই পারিনি। আর একটা জিনিস হচ্ছে, এতক্ষণ ধরে আমার রাত্রিরের খাবার, পরের দিনের খাবার, বুঝতেই পারছো পাহাড়ি রাস্তা, সেখানে খাবার দাবার একটু আমাদের লাগে হাতে করে নিয়ে যেতে। আর বাচ্চারা সাথে থাকবে, তারপর রাস্তায় যদি খিদে পায় কোনো রকম, সে সমস্ত খাবার জোগাড় করা। তাই রুটি, আলুর দম এসব করা হয়েছে, তার সাথে রয়েছে একটু কড়াইশুঁটির কচুরি। যেহেতু আজকে আমাদের রাত্রির প্রায় 11:45টায় ট্রেন, আর তাছাড়া মানে এবার রাত্রিরে যদি কারোর আবার খিদেও পায়, সন্ধেবেলা খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তারপর রাত্রিরে যদি স্টেশনে গিয়ে কারোর খিদে পায়, তখন সেখানে গিয়ে আবার সব খাওয়া দাওয়া হবে। এইভাবেই আমাদের সব খাবার প্যাক করা হয়েছে। তারপর তো শুকনো খাবার নেওয়াই আছে। তো আমাদের যথাযথ ট্রলি ব্যাগ দুটো রেডি হয়ে গেছে, একটা পিঠ ব্যাগ হয়েছে, একটা খাবারের ব্যাগ। এই সমস্ত জিনিস আমাদের সব ক্যারি করতেই হচ্ছে, সাথে বাচ্চা আছে তো, তার জন্য একটু কিছু টুকটাক জিনিস নিয়ে রাখতেই হয়। তো চলো তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমাদের রাত্রির হবে প্রায় মানে 12টার সময় ট্রেন আছে, আর তখন যদি ব্লগ না কিছু করতেও পারি, তোমরা কাল থেকে ঠিক টাইমে তোমরা ব্লগ পেয়ে যাবে। আর আমরা ওখানে গিয়ে যদি পৌঁছাবো কখন দেখি আবার, সেটাও যদি বেলা হয় কোনো রকম, তখন আবার হোটেলে যেতেও দেরি, আবার ব্লগ তুলতেও দেরি হবে। এখন চলো তবে আমরা সবাই রেডি হই, আস্তে আস্তে করে সব খাওয়া দাওয়া দুপুরবেলা কমপ্লিট হয়েছে। এবার রাত্রি। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, পুরো রেডি একদম গ্যাংটক যাওয়ার জন্য। সবাই রেডি হয়ে গেছি। এই যে সব লাগেজ, আর এই যে আমাদের ননিও রেডি,
একজন যাচ্ছে লুঙ্গি পরে।
আর এই যে আমাদের জিনিও রেডি। জিনির জ্যাকেট এখন পরাইনি, কারণ জিনির সোয়েটার আছে, ভেতরে উলি কটনের হাইনেক গেঞ্জি আছে, অতএব ওই জন্য ওকে আর জ্যাকেট পরাইনি। জ্যাকেট যা পরার ওখানে গিয়ে পরবে, ওরা এমনিতেও গায়েতে কিছু দিতে চায় না, রাত্রিবেলা শুতে গেলে কষ্ট হয়।
তোর মাথা কি ঢাকা দিলি?
তবে দেখা হচ্ছে আবার স্টেশনে গিয়ে, একটু তোমরা ওয়েট করো, তারপরে আমরা স্টেশনে পৌঁছে যাব। তো দেখো আমরা সব চলে এসেছি এখন স্টেশনে, আর এখন বাজে রাত্রি 10টা 11, 10টা 11 হবে। হ্যাঁ 10টা 11ই বাজে। হ্যাঁ দেখো, আর আমার এই যে ভাইপো, আমার মেয়ে সব বসে সব মোবাইলে সব কার্টুন দেখতে শুরু করে দিয়েছে। সবাই ট্রেনে আমরা এখন ওয়েটিং করছি, এখন কখন ট্রেন আসে। এখন আমরা আছি কলকাতা স্টেশনে, আর এখন থেকে জার্নি শুরু হলো। আর ওরা একটু গেছে জলের কাছে গেছে, না আসছে ওরা সব। চলো কন্টিনিউতে থাকো। আর আজকে রাতও হয়ে যাচ্ছে, এরপর ট্রেন আসলে ট্রেনের ব্যবস্থা করতে হবে উঠবার জন্য বাচ্চাদেরকে নিয়ে, বুঝতেই পারছো লাগেজ আছে, বাচ্চা আছে। তো আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আসছে আরও নতুন নতুন। টাটা।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো আমরা এখনো ট্রেনে জার্নি করছি, এখনো আমাদের কেউ গিয়ে পৌঁছায়নি। আর এই যে ভাই, ভাইয়ের বউ সব এখন বসে আছে। আর এই বাচ্চাটাকে খাওয়ানো হয়নি আমাদের এখন, বাবু ভাই, আমাদের বাবু ভাই।
হাই, হ্যালো
আর ওপরে দাদা,
দে আমি দিই।
হ্যালো, আমাদের উপরে।
ওখানে আমাদের তুলু, এই যে। আর আমরা এখন ট্রেনে করে যাচ্ছি প্রকৃতি দেখতে দেখতে। আমাদের এখন মানে কখন গিয়ে ট্রেন থামবে তাও জানি না।
রিঙ্কি, তুমি একটু এদিকে চলে আসো, আমি ওই জায়গাটা যাবো, নাহলে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ চলো, ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এটা নাবি দিক, তারপরে
আমাদের
ঠিক আছে।
কারণ ওটা উল্টো দিক তো।
বাচ্চাটাকে খাওয়ানো হয়ে গেছে, আর আমাদের ভাইকে এখনো খাওয়ানো হয়নি, অত আমার ভাই, আমাদের ভাইপোকে এখন খাওয়ানো হবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো, এরপরে আমরা কোথায় গিয়ে দাঁড়াই।
রিমি, তুই এবার ওখান থেকে সরে আমার ওই ব্যাগটা থেকে চার্জারটা আমার দে তো।
এখন পরপর স্টেশন যাচ্ছে, আর চারিদিকে মাঠ আর মাঠ।
সামনের চেনে, সামনের চেনে, সামনের চেনে।
অনেকদিন পর বাড়ির বাইরে বেরালাম তো একটু ভালো লাগছে, আর ওইখানে গেলে আরো একটু ভালো লাগবে।
স্বাধীনতা দিবস পালন করবে। ও মা, তুমি স্বাধীন হলে বলো।